আমি এখন ভালো আছি। হুম, ব্যথাই নেই।
আসসালামু আলাইকুম। আমাদের বাড়ি নরসিংদী জেলা রায়পুরা থানা। আমার ছেলে মাহাদি ইসলাম, ওর বয়স বর্তমানে পাঁচ বছর।
আসসালামু আলাইকুম।
ওর জন্মের যখন দুই মাস তখনই আমরা একটা পায়খানা রাস্তার পাশে একটা ছোট্ট গোড়ার মতো গামাছির মতো দেখতে পাই। তারপর আমরা হোমিও চিকিৎসা করি, প্রায় এক দুই বছর দেড় বছর পর্যন্ত ভালো ছিল, ওইটা আর বার হয় নাই। আর ওইটা যখন ওর দুই মাস দেখাই হোমিও ডাক্তার, হোমিও ডাক্তারের কাছ থেকে আইনা খাওয়ার পরে আপনার দেড় বছর পর্যন্ত আর আসে নাই। দেড় বছর পর থেকে এটা ফুলে ফুলতে থাকে অনেকদিন, পাকে গলে না, পাকে গলছে হচ্ছে লাস্টে আরো পরে। তখন আমরা হোমিও চিকিৎসা করতেছি, হোমিও চিকিৎসা অনেক করছি, অনেক হোমিও চিকিৎসা করার পরেও যখন ভালো হয় না তখন আমরা বিভিন্ন জায়গায় ডাক্তার দেখাচ্ছি, এভার কেয়ারে দেখাইছি, ল্যাবেটে দেখাইছি, পপুলারে দেখাইছি, যেখানে দেখায় সেখানে ওষুধ একটাই, অপারেশন করতে হবে। যখন অপারেশন করাইতে চাইছি কাটা ছেঁড়ার মাধ্যমে এবং ড্রেসিং করা লাগবে। এখন বাচ্চা মানুষ, বাচ্চা মানুষ তো ড্রেসিং করতে অনেক সমস্যা, তখন আর আমরা অপারেশন করাই নাই, ওই সমস্ত হসপিটাল অপারেশন আর করাই নাই। তারপর আমরা অনেকদিন আবার হোমিওপ্যাথি খাওয়াই, হোমিওপ্যাথিতে ভাবছি ভালো হবে, আর ভালো না হইয়া এটা আস্তে আস্তে খারাপের দিকে যায়। খারাপের দিকে যাওয়ার পরে আমরা ইউটিউবের মাধ্যমে টেলিভিশনের মধ্যে স্যারের খবর পাই, লেজার চিকিৎসা করে। লেজার লেজার সার্জারিটি হচ্ছে একদম ব্যথামুক্ত, কোনো কাটা ছেঁড়া হয় না। আমার ছেলে যেদিন লেজার সার্জারি করছে এদিনই আমার ছেলে হাঁটতে পারে, দৌড়তে পারে, সবকিছু করতে পারে। এটাতে কোনো ড্রেসিং নাই, কোনো গরম পানিতে বসা লাগে না। তারপরে আমরা আরেকটা ভুল করছি, আরো আগে লেজার সার্জারি না করায় আমরা অপেক্ষা করছিলাম যে ভালো হবে ভালো হবে, তো এর সাথে আবার পায়খানা রাস্তার ভিতরে পলিপ হয়, একটা টিউমার হয়ে যায়। টিউমার হয়ে যাওয়ার পরে আর আমরা দেরি করি নাই, স্যারের এখান থেকে লেজার সার্জারি করিয়ে ফেলছি ইনশাল্লাহ। এখন আমার ছেলে ভালো ইনশাল্লাহ, সুস্থ, আর ওর কোনো সমস্যাই হয় না ইনশাল্লাহ। যে ছোট মানুষ কোনো সমস্যাই হয় নাই। আর লেজার সার্জারি ছাড়া যদি কাটা ছেঁড়া করা হইতো তাহলে তো এর মনে করেন দৈর্য রাখা যেত না, ড্রেসিং করানোর দরকার ছিল, গরম পানিতে বসা দরকার ছিল, অনেক কিছু, আর সময় ভালো হইতে লাগতো অনেক দিন। আর লেজার সার্জারি করার পরে ইনশাল্লাহ ভালো আছে এখন আমার ছেলে। আজকে স্যার বলছে আর ইনশাল্লাহ ওষুধ লাগবে না। অপারেশনের তিন সপ্তাহ পরে আসতে আজকে স্যার বলছে ইনশাল্লাহ ভালো আছে, আর আমরা দেখতেছি ইনশাল্লাহ ভালো আছে। আর আপনারা যাদের সমস্যা হয় বাচ্চাদের, ভয় না পেয়ে না ঘাবড়িয়ে তাড়াতাড়ি অপারেশন করাবেন, লেজার সার্জারি করিয়ে ফেলবেন ইনশাল্লাহ। ডক্টর, আমাদের স্যারের নাম doctor Erfan sir. Erfan sir উন্নত অনেক ভালো, লেজার সার্জারি করে অনেক ভালো। আর ছোট মানুষ দেখে আপনারা হোমিওপ্যাথি খাওয়ায় না, হোমিওপ্যাথি একটা ডাকাত, এগুলো হচ্ছে ডাকাত, মানুষের কাছে টাকা খায় আর কিছু না, কোনো কাজ আসে না। ফিস্টুলা কোনোদিনই হোমিওপ্যাথিতে ভালো হবে না। আপনারা স্যারের কাছে আসবেন, লেজার সার্জারি করবেন বাচ্চার জন্য, সবচেয়ে ভালো হবে।
বলো, বলো আমি ভালো আছি এখন।
আমি এখন ভালো আছি। হুম, ব্যথাই নেই।
ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।